বাড়িতে কিছুটা খেজুর রয়ে গেছিলো, সেটা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। সকালে হাত দিয়ে একটু পেস্ট মতন করে নিয়েছি। সকালে এত সময় থাকে না মিক্সি বার করে তাতে পেস্ট করা, তাই হাত দিয়ে করে নিয়েছি। নিয়েছি নুন, আদার গুঁড়ো আর আমচুর পাউডার। তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা। ভালো করে মেখে নিয়েছি। মাখার পরে আমার এই অবস্থা হয়েছিল, তো তার জন্য আমাকে একটু জল মেশাতেই হয়েছে। একটু জল দিয়ে একটু ঘন ব্যাটার বানিয়ে নিয়ে এবার ননস্টিক করা তেল বুলিয়ে নিয়ে ব্যাটারটা দিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে গেলে আমি উল্টে দেবো এটাকে। ঢাকা দিয়ে রান্না করেছি, ওপর দিকটা যাতে শুকনো হয়ে আসে তার জন্য। শুকনো হয়ে এলে আমি উল্টে দিচ্ছি এটা। এইভাবে পরোটা একদিন বানিয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। অনেক সময় খেজুর থেকে যায় ঘরে, সেটা কি করব বুঝে ওঠা যায় না, তখন এইভাবে পরোটা বানিয়ে খেলে খুব ভালো লাগবে।